নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে রবিবার, রবিবারের বিকেল, এই যে প্রসাদ খেয়ে এলাম ওখানে, এসে তো রেস্ট নিলাম, তারপরে পেঁপে পাড়া হলো। তারপরে আমি বললাম যে মা আর বলি দেখি কী কী সবজি লাগিয়েছে, আমাদের তো লাগায়, মানে পেঁয়াজ থেকে শুরু করে পেঁয়াজ, হলুদ, আদা, রসুন সব। আর এই যে বাঁধাকপি, টমেটো, শিম আর উচ্ছে, আর এই যে ব্রকলি। ব্রকলিটা অ্যাকচুয়ালি এগুলো মানে মেন গাছ থেকে ভেঙ, এই যে মেনগুলো ভাঙা হয়ে গেছে প্রথমে যেটা হয়েছিল, এগুলো আবার সাইড দিয়ে বেরিয়ে হয়েছে, তাই ছোট ছোট। তো যাই হোক, আমি তো জানি না, যেমন ফুলকপি একবারই ভেঙে নিলে আর হয় না, কিন্তু ব্রকলি নাকি হয়, মেন ডালটা ভেঙে নিলেও সাইড দিয়ে নাকি হয়। আর এই যে পুরো শিম গাছ উঠে গেছে পুরো গাছের মধ্যে। তা শিম পাতা আর শিম একই রকম কালার, তো বোঝা বড় খুব মুশকিল। আর এই যে অল্প মটরশুঁটিও লাগিয়েছে, এখনও দানা আসেনি। তো যাই হোক, ঘরে খাওয়ার মতো অল্প অল্প এটা ওটা লাগিয়ে রেখেছে, ভালো। আর এই একটা টমেটো গাছ এখানেও হয়ে আছে, টমেটো তুলে নিয়েছে তাই কাঁচা কাঁচা এগুলো। আর এই যে বিনস গাছ, কত বিনস হয়ে আছে, ছোট্ট ছোট্ট গাছ, বেশি বড় বা মানে ঝাংড়া এ নয়, তো ছোট্ট ছোট্ট গাছে ভালোই বিনস হয়ে আছে বড় বড়। তো মা আর আমি করে তুলতে লেগেছি, আর ওই আমার হাজব্যান্ড ওদিকে পেঁপে পাড়ছিল, আর আমরা বললাম যে সবজিগুলো তুলে নিই। আর আমরা আসলে সবই তো পাওয়া যায় কলকাতায়ও, তবু ঘরের সবজি তো বাপের বাড়ি এলে সবজি টবজি নিয়ে যাই, গাছের যেহেতু, তো সব কিছু নিয়ে যায়। তাই বলছি এগুলো তুলে নাও, ঘরেও খাওয়া হবে আর আমরাও নিয়ে যাব। তো অনেক মানে দু তিনটে গাছেই অনেক কটাই বিনস বেরোলো। আর শিমও প্রচুর হয়ে আছে, কিন্তু মানে তুলবো কোনটা তুলবো খুঁজে পাচ্ছি না, নরম নাকি, তারপরে এমন পাতার মধ্যে সব জড়িয়ে গেছে বিনস, বিনস আর এ বিনস বলছি শিম, শিম আর পাতা একই রকম লাগছে। ওই একটু করে যাচ্ছি, আবার সব বোনেরা বলে কথা হচ্ছে, এই বাচ্চারা সব ট্রেন দেখছে। তারপরে আমার ভাইপো বলে কি বন্দে ভারত তো যায় এখান দিয়ে, একবার ব্লগ শেয়ার করেছিলাম, দেখবেন বন্দে ভারত। আর এখন বলছে কি অমৃত ভারত যায়। তো এতটা দূরে, এই যে দেখুন খেতে গেছিলাম, এই অরেঞ্জ কালারের মন্দিরটা কত দূরে দেখুন আমার বাপের বাড়ি থেকে, ওইখানে খেতে গেছিলাম দুপুরবেলা।
তো বলছে অমৃত ভারত যাবে। তো এখন এমনি কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে, আর ট্রেনের কালার যদি সাদা হয় তাহলে বোঝা যাবে, অন্য কোনো কালার হলে অতটা বোঝা যাবে না। আর এই যে ট্রেনটা টাইমেই যাচ্ছে, কিন্তু যেহেতু লাল একদম, তো কিছুই বোঝা যাচ্ছে না, একদম ধোঁয়া ধোঁয়া লাগছে। আর সব মাঠে কাজ করছে। আর এই যে আমরা সব বসে বসে গল্প করছি। একদম সন্ধ্যা সূর্যাস্তের সময় হয়ে গেছে, এত অপরূপ লাগছে, মানে এরকম খোলা আকাশ তো দেখ দেখা বলতে আমরা তো ফ্ল্যাটে থাকি, সেই একমাত্র ছাদে গেলে খোলা আকাশ দেখা যায়। আর গ্রামে কি ঘর থেকে বেরোলেই চারিদিকে শুধু খোলা আকাশ, সবুজ গাছপালা, চারিদিকে ফলের গাছ, সবজি, মানে একদম মন মুগ্ধ করা পরিবেশ। গাছের মধ্যে নারকোল, আবার পেঁপে, মানে সব সবজিপাতি সব ঘরের আনাচে কানাচে গাছের মধ্যে হয়ে আছে, সেগুলো দেখলে তো মন এমনিই ভরে যায়। এই যে আবার সিম তুলতে লেগেছি। সিম গাছ অনেক জায়গায় লাগিয়েছে, ওইদিকে একটা গাছে উঠে গেছে, আর এইদিকে একটা এমনি ভেড়া দিয়েছে। তাই আমার দিদি দেখে দেখে তুলছে, আমি বলি তুই দেখ তোল কোনটা তোলা যায়, আমি তো বুঝতে পারছি না নরম কোনটা আর এ কোনটা। তো দেখে দেখে সব তুলছে। আবার মাঝে মাঝে বোনেরা বোনেরা আবার গল্প করছি। আর সত্যি কথা বলতে আমরা সব সময় এক জায়গায় হতে পারি না, সবাই দূরে দূরে বাড়ি, তাই এই বাপের বাড়ি আসলে হয়। আর এই যে বৌদি সঙ্গে সঙ্গে পেঁপেগুলো কেটে দিল, আর গাছের পেঁপে তো গাছের মধ্যেই পেকে গেছিলো। আর এই যে ধরুন আবার পেড়ে সেগুলোও পাকা, এই পাখি খেয়ে নিয়েছে। তো এত মিষ্টি কি বলবো। এই যে নিচে সিম আর এ ওপরে সিম, নিচে বিনস ওই গামলির মধ্যে। আবার বললাম কোথায় ওলকপি লাগানো আছে। এই যে দেখো কত বাচ্চা, সব এইগুলোর জন্য এদের মোটামুটি খেলাধুলা কোনো রকম অসুবিধা হয় না। আর আমার ছেলে মেয়ে আসলেও ওদের কোনো রকম প্রবলেম হয় না। শুধুমাত্র মামা বাড়ি যায় খাওয়ার জন্য, মানে যায় খাওয়ার জন্য বলে বলে, তাও আবার নাহলে সারাক্ষণ এদের সঙ্গে খেলা করবে সারাক্ষণ। আর এই পুকুর বাড়ির এই দিকটায় আমাদেরও জমিন আছে, মানে আমার বাপের বাড়ির, তো ওখানে ওলকপি লাগিয়েছে একটুখানি। তো মা বললো যা তুলে নিয়ে আয়, হয়ে গেছে মনে হয়। তো এসে দেখলাম জলের অভাবে না কি সে জানি না, সে বড় হয়নি, একদম ছোট্ট ছোট্ট কিন্তু বুড়ো হয়ে গেছে। তো দিদিকে বললাম ওইগুলোই তুলে নে। এই যে খুব একটা বড় নয়, কিন্তু বুড়ো হয়ে গেছে জলের অভাবে। তো এই কটাই আমরা আর বললাম যে এগুলো একদম ছোট আছে, ওগুলো থাক, পরে হয়তো জল দিলে বড় হবে। আর এই যে দেখুন আমাদের তাল গাছ, খুব তাল হয়। আমরা ছোটোবেলা থেকেই তাল শাঁস, তা কাঁচা তাল, পাকা তাল, কাঁচা তাল বলছি মানে পাকা তালই, মানে এ মাড়ি না বের করে খাওয়া সব কিছু। এই যে এখানেও আবার টমেটো গাছ লাগিয়েছে বাপের বাড়ির। চারিদিকে জায়গা আছে, চারিদিকে লাগিয়ে রেখেছে সবজি। ওই একটা মানে পাকা দেখা যাচ্ছে, তোলা তোলেনি। আর ওইদিকেও আবার বাঁধাকপি লাগিয়ে রেখেছে। তো আবার আমার পাশেই কাকিমাদেরও আবার টমেটো আছে। এই যে, তো আমরা বললাম যে আমাদের তো বাড়ি নিয়ে যাব। তো মা বললো আমাদেরগুলো তো একদম কাঁচা, মানে আগে তুলে নিয়েছিল। আর কাকিমাদের দেখ একটু একটু লাল লাল হয়ে আছে, আর এতে তো নষ্ট হয়ে যায়, সব কি আর খায়, কিছু বিক্রি করে, মানে আমার বাপের বাড়িতে খাওয়া খেয়ে খাওয়ার জন্যই করেছে, আর কাকিমাদের বিক্রি করার জন্য চাষের, কিন্তু তবুও তো নষ্ট হয়ে যায়। তা আমরা বললাম যে দুটো টমেটো নিই, এমনিই আমার কাকিমা সব কিছুই দেয় সবজি টবজি। তো বলে হ্যাঁ তুলে নে তোরা, বলে এই যে পাকা পাকা দু চারটে তুলেছি, আর সব কাঁচা কাঁচাই তুলেছি, মানে হালকা পাকা, কারণ বাড়ি নিয়ে যেতে যেতে সব নরম হয়ে যাবে। তো একদম হালকা কাঁচাগুলোই নিয়েছে। আর যা গরম পড়েছে অটোমেটিক এমনি এক দুদিনেই পেকে যাবে বলে আমি আর দিদি আর আমার এক শেষ দিয়ে এসেছে, ওদেরও বাড়িতে চাষ হয় সব সবজি চাষ মানে খাওয়ার জন্য। তো বলছে না আমাদের টমেটো টমেটো আছে আমরা নেব না। তো মেজদি বললো আমি নেব, আর আমি বললাম আমি একটু অল্প নিয়ে যাব। একবার এসে তো প্রচুর টমেটো নিয়ে গেছিলাম একবার, মানে অন্যান্য বছর আগে, দু দু বছরও আগে হবে। প্রচুর টমেটো আমি যত হলেও বই বই মানে ব্যাগ বইতে পারিনি, আমি একাই এসেছিলাম ছেলেকে নিয়ে, খুব অসুবিধা হচ্ছিলো। আর যাতে থেঁতলে না যায় টমেটো, ভালো করে সাবধানে করে নিয়ে গেছিলাম। কতটা রাস্তা জানেন তো পাঁশকুড়া থেকে কলকাতা যাওয়ার, দক্ষিণেশ্বর। তো নষ্ট তো হয়নি, অনেক টমেটো, হ্যাঁ শায়দ পাঁচ কিলোর মতো টমেটো বয়ে নিয়ে গেছিলাম, কত দিন চলেছে। আমার জায়েদের ওখানেও দিয়েছিলাম। এই যে এক টাকা তোলা হয়ে গেছে, আর নেব না, আর সব পেকে যাবে। আর এই যে বাপের বাড়িতে আবার এই যে ধনে পাতা, আবার একটু বাঁধাকপি, আবার একটু পিরিং শাক, মটরশুঁটি, মানে যেখানে যেখানে জায়গা পেয়েছে, প্রচুর জায়গা, যেখানে যেখানে নয়, এখনও অনেক জায়গা আছে, শুধু চাষ করে মানে তার রক্ষণাবেক্ষণ তো করতে হবে, জল দিতে হবে, দেখতে হবে, সেই জন্য, নাহলে জায়গা প্রচুর। কিন্তু হ্যাঁ, ও প্রচুর করেছেও, ওগুলোও অনেক, ওগুলোকেও পর্যবেক্ষণ করাও অনেক ব্যাপার আছে। বিশেষ করে শীতকালে জল থাকে না, জল দিতে হয়। আর এইসব সবজিপাতি দেখছি আমরা সব বোনেরা। আবার আমি অল্প করে দুটো ধনে পাতাও তুলে নিলাম। দিয়ে এই যে এইসব গল্প করতে করতে সব সন্ধেও হয়ে গেল। আর সেই যে মাঠে মানে সেই বজরংবলির খাবার খেয়ে এসেছিলো, তারপরে আর কেউ কিছু খায়নি। আর এই যে আমার মামা মামি এসেছে, এসেছে বলতে মামা বাড়ি তো সামনেই, নদীর ওই পারে, তো ওই মানে আধ ঘন্টা দূরে। তো মামা মামিকে ফোন করে বললাম যে আমরা সবাই এসেছি আসো, বলতে আবার সন্ধেবেলা মামা মামি এলো। আর এই যে মেজদি বাদাম নিয়ে এসেছিলো, ওদের বাড়িতে কি পঞ্চায়েত না কোথা থেকে দিয়েছিল দানা, তো নিয়ে সেখানে ছাড়ানো হচ্ছে, যে যার বাড়ি নিয়ে যাব, মানে আমাকে দেবে আর শেষ দিকে দেবে এরকম। তা আমি ওই খোলা সমেত নিয়ে আসি না, ঘরদোর নোংরা হয়, আমি একবার ছাড়িয়ে নিয়ে আসি। আর এদিকে রাত্রের রাত্রে খাবারের সব এ চলছে, আর রাত্রে মাংস হবে, তাই ওই মাংস নিয়ে এসছে। আর ওই সব কাটাকুটি হলো, এ হলো, আর এদিকে সব বাদাম ছাড়ানো হচ্ছে, গল্প হচ্ছে, আর আমার শেষ দিন রান্না করছে। আর এই যে রান্না বান্না সব হয়েও গেছে, খেতেও বসে গেছে। ওই মটর আর ওই বিনস, এ মটর বলছি, আলু আর বিনসের ভাজা, আর ওই রডাইল মুরগি নিয়ে এসেছিলো, মুরগির ঝোল, রডাইল মুরগির ঝোল। আর রাত্রেবেলা বেশি কিছু করারও দরকার নেই, বাচ্চারা মাংস পেলে আর কিছু খায় না, তাই ওই যে বাচ্চাদেরকে আগে বসিয়ে দিয়েছে, আর আমরা পরে খাবো। আর এটা আমাদের মাটির বাড়ি, আমাদের অ্যাকচুয়ালি দুটো বাড়ি, মাটির বাড়ি আর পাকার বাড়ি। আর মাটির বাড়িতেই সব সময় খাওয়া দাওয়া। এই যে রান্না খুব সুন্দর হয়েছে, লাল ডকডক করছে। আর আমার দিদি রান্না করেও ভালো, ও স্কুলেও রান্না করে, মানে স্কুলেও একটা রান্নার কাজ করে, আর এমনিতেও ও রান্নাও করে। আর এই ছেলে একা হাতে খায় না বাড়িতে, এখানে সবার সামনে পেয়ে সবের সঙ্গে খাচ্ছে। আমি বলি খা। তারপরে ওই।